narail এ রেল স্টেশনে আসছিলাম, তো দেখতে পারতেছেন কত ভিড়, অনেক ভিড়, অনেক ভিড় দেখতেই পারতেছেন। বাবা, আজকে যাই হোক রেল রেল লাইনে এসে মানে রেল স্টেশনে এসে রেল লাইনে ট্রেনের ভিডিও দেখাইতে পারলাম, তো ভালোই লাগতেছে। দিছিলি তার টলি বাদাই, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ। তো narail রেল স্টেশন থেকে চলে যাচ্ছি, তো দেখতে পারলেন narail রেল স্টেশনে বিকাল টাইমে কত মানুষ হয়। আরও বেশি মানুষ হয় হলো আপনার মানে যখন ট্রেন আসে, তো দেখাইতে পারলাম আপনাদেরকে কত মানুষ হয়। তো ভালোই লাগলো আজকে বিকালটা ভালোই কাটলো, অনেক সুন্দর একটা দিন কাটালাম। বিকাল টাইমটা এত সুন্দরভাবে কাটবে আসলে বুঝতে পারিনি। সেই সেই পরিবেশ বিকাল টাইমই narail রেল স্টেশন, অসাধারণ পরিবেশ, ভালোই লাগলো আসলে। এরকম একটা বিকাল অনেক দিনই পাই না, তো ফ্রেন্ডের সাথে আসছিলাম, ভালোই লাগলো। তেরা মেরা রিশতা হে ক্যাসে এক পল দূর গওয়ারা नहीं, তেরে লিয়ে হর রোজ হে জিত, তুঝকো দিয়া মেরা বখ্ত সবি। তো ট্রেন দেখলাম আজকে, ট্রেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।